তাহলে আজকে আমরা পাঁচ পয়েন্ট দুইয়ের আঠাশ নম্বর অঙ্কটা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। কি বলছে যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে এখানে কি বললো যে একটা শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী ছিল প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও তিরিশ পয়সা করে বেশি দিল। তাহলে ধরি যদি আমরা একটা শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত একজন যদি হয়, তাহলে ওই একজনের চাঁদা দিবে কত কত এক্স প্লাস কত তিরিশ, কারণ মোট শিক্ষার্থী ছাত্রছাত্রীর সংখ্যা আমরা ধরলাম কত একজন। তাহলে একজন যদি হয় প্রত্যেকে তত পয়সার চেয়ে, তাহলে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি দেয়। তাহলে একজন যদি হয় তাহলে একজনের চাঁদা দিবে কত আমাদের এক্স প্লাস কত তিরিশ। আচ্ছা, তাহলে একজনের চাঁদা দিবে কত, তাহলে এক্স ইন্টু কত এক্স প্লাস কত তিরিশ। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি যে মনে করি ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত একজন, মনে করি মনে করি ওই শ্রেণীর শ্রেণীর ছাত্র ছাত্রীর সংখ্যা কত এক্স জন। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা যদি এক্স হয় তাহলে একজনের চাঁদা দিবে কত আমাদের এক্স প্লাস কত তিরিশ। একজনে চাঁদা দেয় কত এক্স প্লাস কত তিরিশ, এটি পয়সা পয়সা। তাহলে অতএব এক্স জনে চাঁদা দিবে কত, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস কত তিরিশ পয়সা। তোমরা কি বিষয়টা কি ক্লিয়ার হয়েছিল কিনা দেখো, যে একটা শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে তাহলে যতজন ছাত্রছাত্রী পড়ে তার মানে কি একজন ছাত্রছাত্রী পড়লো প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা কি বেশি দেয়। তাহলে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সঙ্গে ধরলাম আমরা কত একজন, তাহলে একজনের চাঁদা দিবে কত এক্স প্লাস কত তিরিশ পয়সা, তাহলে একজনের চাঁদা দিবে কত এক্স ইন্টু কত এক্স প্লাস কত তিরিশ পয়সা। এখন আসো এখানে কত আমাদের সত্তর টাকা। তাহলে এই টাকা যেটা আছে সেটা আমরা কি পয়সায় রূপান্তর করব। তাহলে আমরা জানি এক টাকা সমান সমান কত একশো পয়সা। আমরা জানি আমরা জানি এক টাকা সমান সমান কত? একশো পয়সা পয়সা। অতএব কত আছে? সত্তর টাকা। সত্তর টাকা সমান সমান কত? একশো গুণন কত? সত্তর পয়সা সমান সমান সাত তিন শূন্য এত কি পয়সা। আচ্ছা, তাহলে মোট কি হলো? চাঁদা দেওয়ার মোট এত টাকা উঠলো ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? এখন শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে এক্স ইন্টু এক্স প্লাস কত? তিরিশ সমান সমান কত? সাত হাজার। আচ্ছা, বা এক্স স্কোয়ার প্লাস কত? তিরিশ এক্স মাইনাস সাত হাজার ইকুয়াল টু কত? জিরো। তাহলে সাত হাজার আমাদের ছিল কি ডান পাশে, আমরা সেটা কি বাম পাশে নিয়ে আসলাম। এখন এই সাত হাজার দিয়ে এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ নেই, অর্থাৎ কি ওয়ান আছে। তাহলে ওয়ান দিয়ে যদি আমরা সাত হাজারকে গুণ করি তাহলে সাত হাজার হবে। এই সাত হাজারকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করে আমাদের কত? তিরিশ হয়। তাহলে সাত হাজারকে যদি আমরা একশো গুণন কত কত সত্তর যদি আমরা করি তাহলে সমান কত পাবো আমরা? সাত হাজার। আর এই একশো থেকে যদি সত্তর আমরা বিয়োগ করি তাহলে পাবো কত? তিরিশ। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস একশো এক্স মাইনাস কত? সত্তর এক্স মাইনাস কত? সাত হাজার সমান কত? জিরো। তাহলে বা এই দুটোতে আমরা কি কমন নেবো? এক্স, এক্স প্লাস কত? একশো মাইনাস এই দুটোতে আমরা কত কমন নেবো? সত্তর। তাহলে এক্স প্লাস কত হবে? একশো সমান কত? জিরো। তাহলে এই দুইটা ব্র্যাকেটের মধ্যে যেহেতু আমাদের কি একই আছে, তাহলে এই দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব। তাহলে বা এক্স প্লাস একশো এখানে থাকবে কি এক্স মাইনাস কত? সত্তর সমান কত? জিরো। তাহলে বা এক্স প্লাস একশো সমান সমান কত? জিরো। অতএব এক্স সমান সমান কত? মাইনাস একশো, অথবা এক্স মাইনাস সত্তর সমান সমান কত? জিরো। অতএব এক্স সমান সমান কত? সত্তর। আচ্ছা, এখন দেখো এক্স, এক্স আমরা কি ধরছি? ছাত্রছাত্রীর সংখ্যা, আমাদের চাইছে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে এক্স আমরা যদি ছাত্রছাত্রীর সংখ্যা ধরে থাকি তাহলে এক্স সমান সমান কত? মাইনাস একশো। তাহলে নেগেটিভ কি আসলে গ্রহণযোগ্য হবে? ছাত্রছাত্রীর সংখ্যা কখনো কি ঋণাত্মক হবে না, তাহলে এটা কি আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের গ্রহণযোগ্য কোনটা? যে এক্স সমান সমান কত? সত্তর। তাহলে আমাদের ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল কত? সত্তর জন। অতএব ওই শ্রেণী ওই শ্রেণীর ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রীর সংখ্যা এর সমান কত? সত্তর জন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখানে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের, তাহলে অবশ্যই কমেন্টে সেই প্রশ্নটা করবে, আমি পরবর্তীতে অবশ্যই কি তোমাদের উত্তর দেবো। আর যারা তোমরা নতুন আসো তারা অবশ্যই আমার এই Education skill এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো দ্রুত তোমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।